ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশায় সকল দেশে সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
বনগাঁ সঙ্গীতের শহর, একথা কারোর অজানা নয়। শম্ভু মুখোপাধ্যায়, দেবকী দুলাল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বর্তমান প্রজন্মের মধ্যে বিশাখজ্যোতি, অরুণিতা কাঞ্জিলাল, দেবস্মিতা রায়ের মতো অনেক শিল্পী আছেন এই শহরে। তবে এই শহরে আরো অনেক সঙ্গীত শিল্পী আছেন, তাদের মধ্যে নন্দিতা চৌধুরী অন্যতম। আমাদের সাথে তিনি রয়েছেন, চলুন ওনার সাথে পরিচয় করে নিই। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হ্যাঁ,
প্রথমেই আড্ডাটা শুরু করার আগে একটা গান শুনে নেবো, যে কোনো পছন্দের একটা গান।
আচ্ছা, আজকে প্রথমত তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আড্ডার পরিবেশ তৈরি করার জন্য। আর এখন কবিপক্ষ, তো রবি ঠাকুরের আশ্রয়। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
প্রথমেই বলবো যে গানের জগতে কিভাবে আসা, গানের প্রতি ভালোবাসা কিভাবে শুরু হয়,
গানের প্রতি ভালোবাসাটা আমার একেবারেই ছোটবেলা থেকে, আর গানের জগতে আসাটা সেটা আমার মায়ের হাত ধরে, আর আমাদের গানেরই পরিবার, সেই সূত্রে গানে আসা।
গানের আপনার গানের সাধনার গুরুকে?
গুরু আমার একজন নয়, অনেকের কাছ থেকে আমি শিখেছি এবং তাদের আশীর্বাদ, স্নেহ, ছায়া এটা না থাকলে আজকে যে যতটুকুনি যা আমি গাইতে পারছি বা করতে পারছি এই এই সঙ্গীতের জগতে, পুরোটাই তাদের আশীর্বাদ। শঙ্করনাথ ঘোষাল, ফণীভূষণ চট্টোপাধ্যায়, অভিজিৎ বসু, অঞ্জলি চক্রবর্তী, পণ্ডিত দিলীপ দাস, এরা প্রত্যেকেই আমাকে আশীর্বাদ করেছেন এবং তাদের ছত্রছায়াতেই আমার বড় হয়ে ওঠা।
কোন ধরনের গান সব থেকে বেশি গাইতে ভালো লাগে?
গান সব ধরনের গানই মোটামুটি আমার গাইতে ভালো লাগে। ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল, বলিউড আধুনিক গান, ফোক, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, মোটামুটি ভালো লাগার শেষ নেই। আমার প্রচুর ভালো লাগার লিস্ট অনেক লম্বা।
আচ্ছা দিদি, পছন্দের গানের তালিকায় কোন কোন শিল্পী আছেন?
এই রে, এটা তো একটা কঠিন প্রশ্ন হয়ে গেল। আমার ভালোবাসার কি বলবো, শ্রদ্ধার, ভালো লাগার শিল্পীর লিস্ট এত বড় লম্বা যে আমাদের একটা Interview তে কি বলবো, অনেক অনেক অনেক। কিশোর কুমার, লতাজি, গুরুর প্রসঙ্গে যে কথাটা আসছে, এনারাও কিন্তু আমার গুরু। হ্যাঁ, যারা আমাদের পূর্বসূরি যারা রয়েছেন তাদের কাছ থেকেও প্রচুর প্রচুর শিখেছি এবং শিখে চলেছি। তাদের গায়কী, তাদের এক্সপ্রেশন, তারা কিভাবে গান করেন, তাদের সাধনা, তাদের ধৈর্য, সবটাই সবটাই আমাকে প্রতি মুহূর্তে প্রতিদিন ইন্সপায়ার করে। হ্যাঁ, আর এরাও আমার গুরু।
আচ্ছা, এখন তো অনেক পুরোনো গান নতুন করে রিমিক্স করা হয়, তো সেক্ষেত্রে কি বলবেন?
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তারা তাদের মতন গেয়েছেন, যারা অরিজিনাল গান বলা হয়, যারা গেয়েছেন তাদের গানটা অবশ্যই আমাদের প্রাধান্য দিয়ে নিজের নিজের গায়কী তার ভিতরে একটু যদি থাকে ছোঁয়া, তো সেইভাবে গাইলে কোনো অসুবিধা নেই। তাছাড়া নতুন প্রজন্ম আসলে পুরোনোটাকে ভুলে গেলে কি করে চলবে? আমাদের শিকড়, আমরা বাঙালি, আমাদের শিকড়, আর সেটাকে তো ভুললে চলবে না। পুরোনোটাকে সাথে নিয়েই নতুন করে পথ চলা, এটাতে আমি বিশ্বাসী, কোনো অসুবিধা নেই, এটাতে খুব ভালোই লাগে।
গান ছাড়া আর কি কি করতে ভালো লাগে, কি করা হয়?
গান গান ছাড়া মূলত কি বলবো, গানেই আমার সবই, যাপনটা পুরোটাই গানের ক্লাস। আমার যে স্কুলটা আছে, আমাদের গানের স্কুলটা সপ্তক, এটা নিয়েই সারাদিন চলে যায়। সপ্তকের ছেলেমেয়েরা, তাদের গ্রুমিং, তাদের বড় হওয়া, ভালো লাগা। বড় হওয়া মানে শুধুমাত্র গানের ক্ষেত্রে না, তারা এখানে ছোট্ট বেবি থাকতেই যারা আসে তাদের অনেক দুষ্টুমির সাথে সাথে তাদের গানের সাথে বড় হয়ে ওঠে, এই সবটা নিয়ে কাটে। আর ঘুরতে যেতে খুব ভালোবাসি। আর আমাদের একটা অর্গানাইজেশন আছে, বনগাঁ গ্রিন ওয়েভ নামে। তো ওই অর্গানাইজেশনে আমাদের নেচার অ্যান্ড ওয়াইল্ড লাইফ কনজারভেশনের কাজকর্ম হয়, এগুলোর সঙ্গেও আমি জড়িত। খুব ভালো লাগে আমার এগুলো করতে।
সপ্তকের কথা বললেন, তো সপ্তকে তো অনেক শিল্পী, মানে ছোট ছোট বাচ্চারা আছে যারা ভবিষ্যতে শিল্পী, তো তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে তো প্রতিদিনই বলছি, প্রচুর বকাঝকা করছি, ভালোবাসছি। তারা প্রতিদিনই আছে, তারা কি বলবো আমার সমৃদ্ধ হওয়ার পথে বা এই গান বাজনার এই জার্নিতে ওরা আমার সব বলতে পারি। ওদের থেকেও আমি প্রতিনিয়ত শিখি। আরো একটা কথা না বললেই নয়, শুধু সপ্তক বলবো না, বনগাঁর কথা উঠলো যখন, বনগাঁতেও আরো প্রচুর প্রচুর আমার সহযাত্রী আছেন, সহশিল্পীরা যারা আছেন, তারা অসাধারণ কাজ করছেন, তাদের মতন করে তারা শেখাচ্ছেন, এত সুন্দর তারা কাজ করছেন। এবং পুরনো যারা আছে, যাদের নাম তুমি বললে, তারা তো এক একজন মহিরুহ, তাদের দেখানো পথেই আমরা চলছি। আর আমার সপ্তকের ছেলেমেয়েরা যারা আছে তারাও ওনাদের ছায়া নিয়েই এগিয়ে যাবে। ওনাদের শিক্ষা, ওনাদের কি বলবো সাধনার যে রাস্তা, তারা এটাকে নিয়ে এগিয়ে চলবে। আর ধৈর্য, একাগ্রতা আর চটজলদি কিছু হয় না। সাধনার রাস্তায় সিদ্ধি লাভ করতে গেলে আমি যেটা বিশ্বাস করি, আমি প্রতিনিয়ত বলতে থাকি ওদেরকে যে কোনো শর্টকাট রাস্তা নেই, ধৈর্য ধরতে হবে, সময় সময় লাগবে। আর গান বাজনা করতে গেলে শুধুমাত্র যে সকলেই যে শিল্পী হবে, শিল্পী হওয়ার কথা বললে এমনটা নয়, কেউ খুব ভালো থাকার জন্য গানের জগতে আসেন। এই আমার কাছে অনেকেই আসেন, তারা চাকরিজীবী, ধরো তারা সময় অভাবে ঠিকঠাক সময় মতন গানটা শিখতে পারেনি, তারা একটা ভালো সময় কাটাবেন বলে আসেন। অনেক বাচ্চা খুব দুরন্ত, সে বাড়িতে অনেক দুষ্টুমি করে, <laughs> সে এখন এই যে পরিবেশটা, আমাদের এখানে একটা আনন্দ মেলা, আনন্দ বাজার আমি বলি, তো এইখানে একসাথে বড় হওয়া, বিভিন্ন মূল্যবোধের শিক্ষা, গান মানে তো শুধু গান নয়, তো এই যে ভালো একটা পরিবেশে থাকা, হ্যাঁ, এবার সেটা নিয়েই বড় হয়ে ওঠা, একটা সুন্দর জার্নির ভেতর দিয়ে বড় হয়ে ওঠা, এটা আমার কাছে খুব বড় ব্যাপার। আমি এটা ওদেরকে বলি যে গান বাজনা একটা জার্নি, আমি এই জার্নিতে আছি, তার সঙ্গে তোমরা আমার সঙ্গেও থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। এটাই
একদমই তাই। গান নিয়ে ভবিষ্যতে কি কি কাজ করার ইচ্ছে আছে?
গান নিয়ে আমাদের আহ সপ্তকের যেসব ছেলেমেয়েরা যারা তৈরি হচ্ছে, তারা ধরো বিভিন্ন কাজকর্ম হচ্ছে, তো এখন ফিল্মের কাজ হচ্ছে, অনেকেই আমাদের খুব প্রতিভাবান ছেলেমেয়েরা আছে, তারা যাতে সেগুলোতে সুযোগ পায়, রিয়েলিটি শোজ আছে, আর তাছাড়াও একবারে বেসিক সং আছে যেগুলো হয়, সেগুলোতেও তারা কাজ করছে এবং তাদের কাজগুলোকে আরো বেশি করে তুলে ধরা, এটাই আমার খুব স্বপ্ন।
আচ্ছা দিদি, কলকাতা মুম্বাই ছেড়ে বনগাঁর মতো মফস্বলে সপ্তক করা, কি বলবেন এই ব্যাপারে?
সপ্তক আমাদের, আমার বলতে গেলে একটা স্বপ্নের প্রতিষ্ঠান। এখানে আমি ছেলে মেয়েদেরকে দেখো, যারা বড় শহরে আছেন, মেগা সিটিসে যারা থাকেন, তাদের জন্য তো অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের এখানে মফস্বলের ছেলেমেয়েরা, শুধু মফস্বল না, আশেপাশের গ্রামগঞ্জ থেকে অনেকেই আছে, তারা ঠিকঠাক মতন দূরত্বের কারণে পৌঁছাতে পারে না যে কোথায় যাব, কিভাবে শিখবো, কিভাবে গ্রুমিং করব, আচ্ছা ইনস্ট্রুমেন্টের সাথে বা একটা স্টুডিও, এই যে স্টুডিওর কথাটা যেটা বললাম, ইনফ্যাক্ট আমরা যেখানে এখন আড্ডাটা দিচ্ছি, তো এক ছাদের নিচে তারা যাতে সবটা পায় এবং তাদের আয়ত্তের মধ্যে যাতে থাকে, আর দূরত্বটাকে কমিয়ে আনা এবং তাদের স্বপ্নটাকে সাকার করার জন্যই আমার সপ্তকের ভাবনা।
গানের জগৎ নিয়ে কোনো আক্ষেপ আছে কি?
গানের জগৎ নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, মানে যতটুকু যা করেছি বা চেয়েছি ঈশ্বর তার থেকে আমাকে অনেক বেশি দিয়েছেন। এত মানুষের ভালোবাসা প্রতিদিন আমি প্রতি মুহূর্তে সেটা এত ভালোভাবে অনুভব করি, বড়দের স্নেহ। আর এই শুধুমাত্র গানের জগৎ না, গানের বাইরে কবিতা আর অন্যান্য ফিল্ডে যারা আছেন, আমাদের বনগাড়ি বা বাইরেরও যারা আমাদের বন্ধু বান্ধব বড় যারা আছেন, প্রত্যেকেই যেভাবে আমাকে আশীর্বাদ করেন, যেভাবে আমাকে ভালোবেসেছেন, প্রশ্রয় দিয়েছেন, আমার কলিগসরা যারা এখানে আছেন তারাও গান শেখাচ্ছেন, প্রত্যেকে প্রত্যেকের ভালোবাসা, শুভ কামনা, শুভেচ্ছা ছাড়া আমি আজকে এইটুকু কাজও করতে পারতাম না। তো এইটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। আর সেই জন্য আমি মনে করি যে আক্ষেপ কিছু নেই। এই গান নিয়ে আমি একটা জীবন কাটাতে পারছি, গান নিয়েই যাপন করছি, এর থেকে বড় পাওয়া বোধহয় আর কিছু হতে পারে না।
অনেকক্ষণ ধরে আমাদের মধ্যে গল্প হচ্ছে কিন্তু কোনো গান শোনা হচ্ছে না, তো এবার যদি একটা গান, লোকসঙ্গীত কোনো গান শুনি।
আচ্ছা, তাহলে একটা রাধারমণের লোকসঙ্গীত শোনাই। হ্যাঁ, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদে অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, মুহি রাধা ময়রা যাইব, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
এখন যারা গান শিখতে আসছে তাদের অনেকের মধ্যেই মানসিকতা থাকে যে নতুন নতুন প্ল্যাটফর্মে যাব, গান গাইবো, তো এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? তাদের গ্রুমিং কিভাবে করছেন?
এখন এখনকার জেনারেশন যারা আসছে বা কিছুদিন আগের থেকেও যারা আসছে, তাদেরকে একেবারে ধরে ধরে যেভাবে গ্রুমিংটা করলে তারা বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সাথে তাদের প্রেজেন্টেশন, তাদের উচ্চারণ, তাদের টোটাল তাদের গেট আপ, তাদের দেখতে কেমন লাগছে, তারা কিভাবে গাইছে, সমস্তটাই ছুঁয়ে যাওয়ার চেষ্টা করি। আর সব থেকে বড় কথা আমি যেটা ভাবি যেটা হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা খুব জরুরি। তো তারা এমনভাবে তৈরি হবে যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে ওদের বেস্টটা দিয়ে আসবে এবং নিজের স্বপ্ন পূরণের পথে অনেকটা এগিয়ে যাবে।
এবার যদি আমরা একটা আধুনিক গান শুনি।
হিন্দি গান গাই। दो लफ्जों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी, दो लफ्जों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी, ला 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 ला। ये कश्ती वाला क्या गा रहा था, कोई से भी याद आ रहा था, ये कश्ती वाला क्या गा रहा था, कोई से भी याद आ रहा था, ला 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 ला, किससे पुरानी बात पुरानी, या है मोहब्बत या है जवानी।
সঙ্গীত জগতে আপনার স্বামী কিভাবে আপনাকে অনুপ্রেরণা যোগাচ্ছেন?
ধৃতিমান বিশ্বাস, তো ওর ইন্সপিরেশন, ওর সহযোগিতা এবং সাপোর্ট ছাড়া আজকে আমার জন্য হয়তো এই জার্নিটা এতটা সহজ হতো না। তো আমি আমার এই লাইফের জার্নিটাতে যতটুকুনি যা করতে পেরেছি অনেকটা ক্রেডিট বা অনেকটা কি বলবো ওকেই দেব।
পুরোনো গান এবং বর্তমানে যে নতুন গান হচ্ছে এর মধ্যে কি কোনো পার্থক্য লাগে?
অনেকে বলেন যে পুরোনো গান ভালো ছিল, সেই দিনগুলোই ভালো ছিল, এখনকার দিনে কিছু তৈরি হচ্ছে না। এই ধরনের হতাশাব্যঞ্জক বা এই ধরনের ভাবনা আমি আসলে খুব একটা রাখি না। আমি মনে করি প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা যুগের একটা নিজস্বতা আছে, তো সেইটাকে সেই হিসাবে গ্রহণ করলে কোনো অসুবিধা নেই। আর প্রত্যেকটা যুগের একটা আলাদা ফ্লেভার আছে এবং সেইটাকে সুন্দরভাবে গ্রহণ করলে আমার মনে হয় কোনো অসুবিধা নেই। সব যুগেরই মাধুর্য আলাদা।
একদমই তাই।
আজকে আড্ডা শেষ করার আগে অনেক অনেক ধন্যবাদ দেব তোমাকে।
হ্যাঁ,
আর আমাদের ক্যামেরার ওপাশে রয়েছে পার্থ, পার্থর কে অনেক অনেক ধন্যবাদ। নতুন বছর সবার খুব ভালো কাটুক। দেশের সময়ের পুরো পরিবারকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সবাই গানে থাকুন, ভালো থাকুন। নতুন বছর সবার ভালো হোক, শুভ হোক।
আমরা কথা বলে নিলাম নন্দিতা দিদির সাথে। দিদির আগামীতে অনেক গান আসছে, আমরা যেমন অপেক্ষায় থাকবো আপনারাও থাকবেন এবং শুনবেন গানগুলো। আর আজকের মতো এই অনুষ্ঠান এখানেই শেষ করছি, তাই এবং দেখতে থাকুন দেশের সময়।